সুধী দর্শক, চলে আসলাম আগের বরাবরই একটি পুরনো স্থাপনা নিয়ে আপনাদের সামনে কথা বলার জন্য। এই মসজিদটি এবং এই পুরনো স্থাপনাটি হচ্ছে বাংলাদেশের সুনামধন্য জেলা চাঁপাইনবাবগঞ্জের অন্তর্ভুক্ত শিবগঞ্জ স্থল বন্দরের পাশেই, যেটি সোনা মসজিদ নামে পরিচিত এবং এই মসজিদের নামেই নাম রাখা হয়েছে স্থল বন্দর, সোনা মসজিদ বন্দর। তবে শুধু দর্শক, এই মসজিদের কিছু তথ্য যদি আপনাদের সাথে আমি তুলে ধরি আপনি অবাক হবেন। এই মসজিদের বয়স যদি আপনি জানেন অবাক হবেন। চলুন, আর এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে এবং কমেন্ট বক্সে জানাবেন আসলেই এই মসজিদটি কতটা সুন্দর। তবে চলুন শুরু করা যাক সেই ভিডিও। শুধু দর্শক, আজকে যে মসজিদটি নিয়ে কথা বলতে চলেছি এই মসজিদটি হচ্ছে প্রায় ছয়শো বছরের পুরনো মসজিদ। এই মসজিদটির দেওয়ালগুলো নির্মাণ করা হয়েছে কালো পাথর দ্বারাই। যেই পিলারগুলো, কলমগুলোর কাজ করা হয়েছে সম্পূর্ণ কালো পাথর দ্বারাই এবং এই মসজিদটি পনেরোটি গম্বুজ দ্বারাই অবস্থিত এবং প্রত্যেকটা গম্বুজ কাজ করা হয়েছে ব্রিকের মাধ্যমে এবং সেই ব্রিকগুলো বসানো হয়েছে সম্পূর্ণ চুন এবং সুরকির দ্বারাই। শুধু দর্শক, আমরা যদি ফ্লোরটা দেখি, নিচের ফ্লোরটাও কিন্তু করা আছে সেম গম্বুজের মতো চুন এবং সুরকির দ্বারাই। শুধু দর্শক, এই যে গম্বুজটা আপনাদেরকে দেখাতে চলেছি এটি সম্পূর্ণ ব্রিকের গম্বুজ এবং এই গম্বুজটি কিন্তু করা আছে চুন এবং সুরকির দ্বারাই, আর ফ্লোরটা করা আছে আপনার চুন এবং সুরকির দ্বারাই। এতে যেই ওয়েট বা যে একটা গম্বুজের যে একটা ওয়েট বা একটা ভর বা একটা লোড, এর জন্য কলমগুলো কিন্তু করা আছে সম্পূর্ণ পাথর দ্বারাই। শুধু দর্শক, আপনাদেরকে যে গম্বুজটি আমি দেখাতে চলেছি খুবই আকর্ষণীয় একটি গম্বুজ। যদি আপনাদেরকে আমি ফ্লোরের কাজগুলো দেখাই, অনেকটা সাইনিক। আপনি যদি বর্তমান প্রযুক্তির কাছে এই ফ্লোরগুলো বা এই দেওয়ালগুলো, বিশেষ করে ফ্লোর নিয়ে কথা বলি, এই ফ্লোরগুলো যদি আপনি মানে তুলে ধরতে যান তবে মনে হবে বর্তমান এপক্সির কিছু ফ্লোর করা হয়, যেরকম শাইনিং গ্লেজ, সেম সেরকম এই মসজিদটির ফ্লোরের যে আকর্ষণ বা যে শাইনিং সেটি চোখ ধাঁধানো এবং গম্বুজের যে কাজগুলো করা আছে সেগুলো এতটা সুন্দর কারুকার্য করা আছে, এতটা সূক্ষ্ম মিস্ত্রির দ্বারাই করা আছে কাজটি। আপনি যদি একবার এসে দেখেন তাহলে আপনি আপনার অন্তর শান্তি এবং মুগ্ধ হবেন। শুধু দর্শক, দেওয়ালে যে পাথরগুলো ব্যবহার করেছে সম্পূর্ণ কালো পাথর, পিলারে যে পাথরগুলো ব্যবহার করা হচ্ছে সম্পূর্ণ কালো পাথর দ্বারাই নির্মাণ এবং গম্বুজগুলোতে যেসব ব্রিক ব্যবহার করা হয়েছে, এই ব্রিকগুলো সম্পূর্ণ চুন এবং সুরকির দ্বারাই বসানো হয়েছে। সুধী দর্শক, যদি আপনি এই স্থাপনাটি যেরকম প্রতিদিন দর্শনার্থী আসে, আপনিও যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আসবেন, দেখবেন এবং এই ভিডিও নিয়ে আপনাদের মতামত জানাবেন এবং এর আরও কিছু তথ্য বাইরের দেওয়ালগুলো নিয়ে এবং উপরে গম্বুজ নিয়ে কথা বলতে চলেছি নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। দ্বিতীয় ভিডিও দেখতে।